আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আসলেন, আর আমি দেখলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা থেকে আনন্দ প্রকাশ পাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারা থেকে আনন্দের প্রভাব পরিলক্ষিত হচ্ছে, কারণটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আতানিয়াল মালাকু, আমার কাছে একজন ফেরেশতা এসেছে। ফকাল ইয়া মুহাম্মদ, অতঃপর সে বলল যে হে মুহাম্মদ, ইন্না রব্বাকা ইয়াকুলু ইউরদিকা আল্লা ইউসাল্লিয়া আলাইকা আহাদুম মিন উম্মতিকা ইল্লা সাল্লাইতু আলাইহি আশারা ওয়ালা সাল্লামু আলাইকা আহাদুন ইল্লা সাল্লামতু আলাইহি আশারা ক্বালা বালা। তো ওই ফেরেশতা বলল, হে মুহাম্মদ, আপনার পালনকর্তা বলেছেন যে আপনার উম্মত থেকে কোনো লোক কি এটা চায় যে আপনার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে আর তার পালনকর্তা তার উপর 10টি রহমত নাজিল করবেন? এবং বললেন, আপনার উম্মত থেকে কোনো লোক কি এটা চায় যে আপনার উপর সে একবার সালাম প্রেরণ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি সালাম প্রেরণ করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা বালা, কেন নয়? তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ শরীফ যদি পাঠ করি, আল্লাহ তাআলা আমাদের উপর 10 বার রহমত নাজিল করেন। একবার সালাম প্রেরণ করি, আল্লাহ তাআলা আমাদের উপর 10 বার সালাম প্রেরণ করেন। আল্লাহু আকবার। একজন উর্দু কবি কতই না সুন্দর বলেছেন, নবী কি শান মে হো জিস কদর দুরূদ পড়ো, নবী কি শান মে হো जिस कदर दुरूद पढ़ो, मुहिब्बो पाओगे जन्नत में घर दुरूद पढ़ो, रहोगे हिफ्ज़ इलाही में रात दिन महफूज, रहोगे हिफ्ज़ इलाही में रात दिन महफूज, रसूले पाक पर शामो सहर दुरूद पढ़ो। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা উপস্থিত হয়েছে যে আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইলম এই অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করে থাকি যে আল্লাহ তাআলা তার আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোন এলেম দান করেছেন, যে এলেম দান করেছেন সেই এলেম থেকে একটি এলেম নিয়ে আমরা আলোচনা করে থাকি। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী, খাতামুন নবিয়্যিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। তো নবুয়ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার পর থেকে শেষ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো নবী আসবে না, কোনো নবী আসবে না। কিন্তু আল্লাহ পাক নিজের রহমতকে প্রকাশ করার জন্য স্বপ্নকে বাকি রেখেছেন। আর এই স্বপ্ন, এটাকে মুবাশশিরাতও বলা হয়। সাহাবা কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুবাশশিরাত কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন স্বপ্ন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে স্বপ্নটা হচ্ছে নবুয়তের 40 ভাগের এক ভাগ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা তার আম্বিয়া আলাইহিস সালাতু সালামকে স্বপ্নের ব্যাখ্যাও শিখিয়েছেন। তদ্রূপ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও স্বপ্নের ব্যাখ্যা শিখিয়েছেন। তো এই এলেমকে বলা হয় ইলমুত তাবির, অর্থাৎ স্বপ্ন ব্যাখ্যা করার এলেম। স্বপ্ন ব্যাখ্যা করার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন আল্লামা ইবনে সিরিন। উনার কিতাবও পাওয়া যায়, কিতাবুর রোয়া, উনার কিতাবও পাওয়া যায় স্বপ্নের ব্যাখ্যা। তো স্বপ্নের ব্যাখ্যার তাকে ইমামও বলা হয়, মাশাআল্লাহ। তিনি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে বই লিখেছেন। তো স্বপ্নের ব্যাখ্যা করবেন কে? যারা কোরআন হাদিসের এলেম রাখেন। আর আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক স্বপ্ন আছে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, স্বপ্ন সত্য হয়, অনেক স্বপ্ন মিথ্যা হয়, অনেক স্বপ্ন ফুজুল অযথা হয়। কিন্তু আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গণ যে স্বপ্ন দেখেন সেই স্বপ্নগুলো সত্য হয়ে থাকে, বরঞ্চ ওহী হয়ে থাকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুরআনে করিমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বপ্নকে বর্ণনা করেছেন। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে স্বপ্ন দেখে থাকেন সেটা ওহী হয়ে থাকে, কিন্তু সাধারণ মানুষের জন্য কিন্তু এরকম না। সাধারণ মানুষের জন্য স্বপ্ন সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে, কিন্তু ভালো স্বপ্ন যদি থাকে এর ব্যাখ্যাও রয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কুরআনে করিমের মধ্যে ইরশাদ করছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে যে ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ইব্রাহিমকে আহ্বান করলাম, কদ সাদ্দাক্তার রুয়া, হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দিয়েছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি এভাবেই মুহসিনিনদেরকে, নেককার লোকদেরকে আমি প্রতিদান দিয়ে থাকি।
আর তদ্রূপ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বপ্নের কথাও কুরআনে কারীমের মধ্যে আছে, সূরা ইউসুফের মধ্যে বর্ণিত আছে। আর এই সূরা ইউসুফ যতবার পড়ি, যতবার এর তাফসীর পড়ি, ততই ভালো লাগে, ততই রহস্যপূর্ণ কথাগুলো ফুটে উঠে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া কাযালিকা ইয়াজতাবিকা রাব্বুকা, তদ্রূপ আল্লাহ তাআলা আপনাকে কি করবেন? মনোনয়ন করবেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ওয়া ইউআল্লিমুকা মিন তা'বিলিল আহাদিস, এবং আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নের ব্যাখ্যা শিখিয়ে দেবেন। ওয়া ইউতিম্মু নি'মাতাহু আলাইকা, এবং আল্লাহ তাআলা স্বীয় নিয়ামত আপনার উপর পরিপূর্ণ করে দেবেন। আল্লাহু আকবার। আল্লামা তাবরি তাবিলুল আহাদিসের ব্যাখ্যা করেছেন, ইউসুফ আলাইহিস সালামের কথাকে তিনি এখানে নকল করছেন, হে আল্লাহ, তুমি আমাকে কি দিয়েছো? মওলা, তুমি আমাকে রাজত্ব দান করেছো। ওয়া আল্লামতানি মিন তাবিলিল আহাদিস, এবং তুমি আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিখিয়েছো। আল্লাহু আকবার। তো সূরা ইউসুফ যখন শুরু হয়, শুরুর আয়াতের মধ্যে আছে যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটু সামান্য একটু ঘটনা বলি, যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স খুব কম ছিল, ছোটোবেলায় তিনি স্বপ্ন দেখলেন। আর স্বপ্ন দেখার পরে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে নিজের স্বপ্নের কথা বললেন যে হে আমার বাবা, আমি 11টি তারকাকে দেখেছি আর একটা সূর্য এবং চন্দ্রকে দেখেছি, তারা আমাকে কি করছে? সাজদা করছে। বাবা যখন এই কথা শুনলেন, বাবা বুঝতে পারলেন, আর তিনি বললেন, লা তাকসুস রুয়াকা, হে আমার পুত্র, তুমি তোমার স্বপ্ন কাউকে বলিও না, না অন্যরা তোমার সাথে হিংসা করবে, তোমার ক্ষতি করার চেষ্টা করবে। তার মানে বোঝা গেল যে হিংসুক ব্যক্তিদেরকে নিজেদের স্বপ্ন বলা উচিত নয়। তারপর এই ঘটনাগুলো সংক্ষিপ্ত আকারে লেখা আছে। পরবর্তী পর্যায়ে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইয়েরা কূপের মধ্যে নিক্ষেপ করে দেয়। সেখানে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করলেন। আবার সেখান থেকে একটা কাফেলা আসলো, কাফেলা এসে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরে নিয়ে গেল। আর মিশরের মধ্যে ওই কাফেলাওয়ালারা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিক্রি করতে লাগলো। আর সেখানে মিশরের যে আজিজ ছিল, আজিজে মিশর, সেখানে আসলো, সে খুব চড়া দামে, খুব মূল্য দিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিনে বাসায় নিয়ে চলে আসলেন। এবার সেখানে লালিত পালিত হতে লাগলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। পরবর্তী পর্যায়ে তিনি কারাগারেও বন্দী হলেন। আর কারাগারে বন্দী হওয়ার পর কারাগারের মধ্যেও দুজন বন্দী ছিল, তারা স্বপ্ন দেখেছিল। তো ওই স্বপ্নটা এসে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, আর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বপ্নের ব্যাখ্যা তাদেরকে বললেন। স্বপ্নটা কি ছিল? যে একজন কয়েদি এসে বলল, ইন্নি আরানি আসিরু খামরা, হে ইউসুফ, আমি স্বপ্ন দেখেছি যে আমি আঙ্গুর ফলকে কি করছি, নিংড়াচ্ছি, আর আঙ্গুর ফল নিংড়ে আমি সেখান থেকে রস বের করছি। আর একজন বলল যে ইন্নি আরানি ফাওকা রাসি খুবজা, আমি আমার মাথায় দেখেছি রুটি আছে আর পক্ষীগুলো এসে রুটি টুকরোগুলোকে খাচ্ছে। তো আসলে এই দুজন যে কয়েদি ছিল, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই দুজন কয়েদি এরা ওই তৎকালীন মিশরের বাদশার রান্নাঘরের ইনচার্জ ছিল। তারা কি করতো, ওই বাদশার জন্য খাবার তৈরি করতো। তো তারা বিষ খাবারের মধ্যে মিশ্রিত করে হত্যা করতে চেয়েছিল, বিধায় ধরা খেয়ে তাদেরকে বাদশা কী করেছিল, জেলখানায় বন্দি করে দিয়েছিল। তো তারা স্বপ্ন দেখলো। তো একজন কি স্বপ্ন দেখলো যে আমি আঙ্গুর ফল নিংড়ে রস বের করছি, আর একজন কি দেখেছে যে মাথার উপর কি রয়েছে, রুটি, আর পক্ষীগুলো এসে রুটিগুলোকে খাচ্ছে। ইউসুফ আলাইহিস সালাম যখন এই স্বপ্নটা শুনলেন, তিনি বললেন, দেখো আমি তোমার স্বপ্নের ব্যাখ্যা আমি বলবো, তবে এর আগে আমি এটা বলে দিব যাতে করে তোমরা বিশ্বাস করে নাও আমি যা বলি তাই সত্য, আমি নিজের পক্ষ থেকে কোনো কথা বলি না, আল্লাহ তাআলা যা আমাকে ওহী করেন আমি সেই কথাটাই আমি বলে থাকি। তো দুপুরের খাবার ছিল, দিনের খাবার, খাবার এখনও আসেনি, অথচ হজরত ইউসুফ আলাইহিস সালাম জেলখানার বন্দীদেরকে বলে দিলেন আজকে এই এই খাবার আসবে, আজিজে মিশরের বাসা থেকে এই এই খাবার জেলখানার বন্দীদের জন্য আসবে। তারা কল্পনাই করতে পারে নাই যে এটা কি বলছে, জেলখানার মধ্যে তো খাবার সেরকম দেওয়া হয় না, কিন্তু আজকে এত উত্তম খাবারের ব্যবস্থা হবে, আর ইউসুফ আলাইহিস সালাম আগে থেকে বলে দিচ্ছেন। তো যখন খাবার চলে আসলো আর ওই দুজন বন্দী যে স্বপ্ন দেখেছিল তারা হতবাক হয়ে গেল, ইনি যা বলছেন তাই হয়েছে। আর তারা আরও আগ্রহ সহকারে ইউসুফ আলাইহিস সালামের কাছে তারা গিয়ে বলল, হুজুর আমাদের স্বপ্নের ব্যাখ্যাটা বলুন। তো ইউসুফ আলাইহিস সালাম বলেন, আমি যা বলবো কিন্তু তাই হবে। তো যে এই স্বপ্নটা দেখেছিল যে তার মাথার মধ্যে রুটি আছে আর রুটিগুলোকে পক্ষীগুলো খাচ্ছে, সে ইউসুফ আলাইহিস সালাম বললেন যে কিছুদিন পরে তোমাকে কি করা হবে, ফাঁসিতে শুলিতে চড়িয়ে তোমাকে হত্যা করা হবে শাস্তিস্বরূপ, আর তোমার মাথাকে পক্ষীগুলো এসে ভক্ষণ করবে। আর তাই হলো। কিছুদিন পরে সে বাদশা তাকে ডাকলো আর ডাকে তাকে ফাঁসির শুলিতে চড়িয়ে দিল। আর যে এই স্বপ্ন দেখেছিল ইন্নি আরানি আসিরু খামরা, আমি দেখেছি যে আঙ্গুর ফলটাকে আমি নিংড়ে রস বের করছি। আর এর ব্যাপারে স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ আলাইহিস সালাম দিলেন যে কিছুদিন পরে তুমি জেল থেকে মুক্তি পাবে, আর তুমি তোমার পূর্বে যে চাকরি করতে সে চাকরি তোমার বহাল হয়ে যাবে, আর তুমি বাদশার খিদমত করবে, আর বাদশাকে তুমি ওই মদ পান করাবে। আর আসলেই এরকম হলো, আর সে মুক্তি পেল, আর আবার পূর্বের চাকরি তার বহাল হয়ে গেল। আর এই যে স্বপ্নের ব্যাখ্যার যে এলেম হয়েছিল, স্বপ্নের ব্যাখ্যার এলেম তিনি পেয়েছিলেন। স্বপ্নের ব্যাখ্যার এলেম জানার কারণে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেল থেকে মুক্তি পেয়েছিলেন। এটা কিভাবে? যে একবার ওই মিশরের বাদশাহ স্বপ্ন দেখল। কি স্বপ্ন দেখছে? যে 60টি মোটা গরু, মোটা তাজা গরু পাতলা 60টি গরুকে খেয়ে ফেলছে, আর 60টা শীষ, যেটা সবুজ শ্যামল শীষ, 60টা শুকনো শীষকে খেয়ে ফেলছে। তো যখন এই সে বাদশাহ এই স্বপ্ন দেখলো, সে বড় বড় যারা স্বপ্ন বিশারদগণ ছিল তৎকালীন যুগে তাদেরকে ডাকলো, তাদেরকে জিজ্ঞেস করলো, কিন্তু তারা উত্তর দিতে পারছিল না। তো ওই যে আঙ্গুর ফল যে নিংড়ে রস বের করার স্বপ্ন যে দেখেছিল, বাদশার রান্নাঘরে যে ইনচার্জ ছিল, সে তার তখন মনে পড়ে গেল যে আমার স্বপ্নের ব্যাখ্যা তো ওই জেলখানার মধ্যে একজন আছেন, উনি আমার বলেছিলেন। সাথে সাথে সে বাদশাকে এই কথা বলল যে বাদশাহ সালামত, আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্নের ব্যাখ্যা আমাদের ওই জেলখানার মধ্যে একজন বন্দি লোক আছে, সে আপনার স্বপ্নের ব্যাখ্যা বলে দিতে পারবে। বাদশাহ তো প্রথমে রাগান্বিত হচ্ছিল যে আমার স্বপ্নের ব্যাখ্যা জেলখানার বন্দি একজন লোক বলতে পারবে। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কী করলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওই লোকটা আসলো, এসে বললো যে বাদশাহ একটা স্বপ্ন দেখেছে, আর এই স্বপ্নের ব্যাখ্যা কী হবে? তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের ব্যাখ্যা বলে দিলেন। আর ওই স্বপ্নের ব্যাখ্যাটা গিয়ে সে বলল, বাদশাহ খুব খুশি হলো, বলে আমি এই স্বপ্নের ব্যাখ্যাটা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ থেকে শুনবো। তো বাদশাহ যখন ডাক দিল তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি ততক্ষণ পর্যন্ত যাব না যতক্ষণ পর্যন্ত বাদশাহ এটা বের করবেন না যে আমাকে কি কারণে জেলখানায় বন্দি করা হয়েছে। তারপর ইউসুফ আলাইহিস সালাম খবর পাঠালেন যে আমাকে মিশরের যে সুন্দরী রূপসী নারীরা ছিল তারা চক্রান্ত করে আমাকে জেলখানায় পাঠিয়েছিল। তারপর বাদশাহ কী করলো, ওই নারীদেরকে ডাকলেন, তাদের বিচার করলেন। তারপর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে স্বপ্নের ব্যাখ্যাটা তার কাছে শুনলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে 7 বছর খুব মিশরের মধ্যে ফসল হবে আর 7 বছর কি দুর্ভিক্ষ দেখা দিবে। এর জন্য কি করতে হবে? এর জন্য আবার তিনি উপায়ও বলে দিলেন যে 7 বছর আমাদেরকে খুব বেশি পরিমাণে কি করতে হবে, শস্য উৎপাদন করতে হবে। আর 7 বছরের জন্য আমরা কি করব, পরবর্তী যেটা দুর্ভিক্ষর সময়কার জন্য শস্যগুলোকে আমরা তার খোসা খোসা সহকারে আমরা রেখে দেব। আর প্রথম 7 বছরের জন্য তিনি কি করতেন, ওই আবার ফ্রিতে দিতেন না, ওই শস্যগুলো রূপার বিনিময়ে, দিনারের বিনিময়ে, তারপর অর্থের বিনিময়ে, দ্রব্যমূল্যের বিনিময়ে তিনি কি করতেন, ওই শস্য দানাগুলো দিতেন। এক পর্যায়ে এমন আসলো যে মিশরের লোকেরা নিজেদের সন্তানকেও দিয়ে দিল, এমনকি নিজেদেরকে বিক্রি করে দিল। যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরের আজিজ কি ক্রয় করেছিল, ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে পুরো মিশরবাসী বিক্রি হয়ে গেল।
আর যতগুলো তারা তো তাদের স্বর্ণরূপ সব কিছু দিয়ে দিয়েছিল, সব স্বর্ণরূপ তো বাইতুল মালের মধ্যে, খাজানার মধ্যে ওটা ভর্তি হয়ে গেছে। পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালাম কী করলেন, এই খাজানাগুলোকে আবার ওই লোকদের মাঝে কী করলেন, বন্টন করে দিলেন। তো বোঝা গেল মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যে এই স্বপ্নের ব্যাখ্যার এই এলেমের মাধ্যমে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কী করলেন, বাদশাহিত্য দান করে দিলেন। মিশরের তিনি বাদশাহ হয়ে গিয়েছিলেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা তার আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের ব্যাখ্যার এলেমও শিক্ষা দিয়েছেন। স্বপ্ন যদি কোনো ব্যক্তি মিথ্যা স্বপ্ন বলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন তাকে দুইটা দানা দেওয়া হবে, আর ওই দানাকে বলা হবে ওই দানার মধ্যে তোমরা গিঁট লাগাও। তো অনেক লোক আছে আমাদের সমাজের মধ্যে মিথ্যা স্বপ্ন বলে নিজের প্রসিদ্ধি লাভের জন্য, আমি অমুককে দেখেছি, আমি অমুককে দেখেছি, আর বলার পরে কি সে এটা চায় যাতে করে মানুষ তাকে রেসপেক্ট করে, মানুষ তাকে সম্মান করে। তো স্বপ্ন তাকেই বলা উচিত যিনি এর ব্যাখ্যা বলে দিতে পারেন। ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, চারজনের কাছে তোমরা নিজের স্বপ্নকে প্রকাশ করো না, নিজের স্বপ্নকে বলো না। নাম্বার 1, মূর্খ, মূর্খ ব্যক্তির সামনে নিজের স্বপ্নের কথা বলা যাবে। নাম্বার 2, নারীর সামনে স্বপ্নের কথা বলবেন না। নাম্বার 3, বেদিন, বেদিনের কাছে স্বপ্ন বলবেন না। নাম্বার 4, যে আপনার শত্রু তাকে নিজের স্বপ্নের কথা বলবেন না। যখন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আপনি ভালো স্বপ্ন দেখছেন, যে মদিনা শরীফ আপনি দেখছেন বা আরাফাতের ময়দানে গিয়েছেন বা কোনো আল্লাহর ওলিকে দেখেছেন বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, এর জন্য শুকরিয়া আদায় করুন। যদি দুঃস্বপ্ন হয়ে যায় বা দুঃস্বপ্ন দেখেছেন বা আপনি দেখছেন যে স্বপ্নের মধ্যে আপনার ক্ষতি হচ্ছে, মানে কোনো কিছু হয়েছে, তাহলে কি করবেন যে আপনি সাদকা করে দিন। সাদকা করার পরে 2 রাকাত নফল নামাজ আদায় করে নেন। ইনশাআল্লাহ যদি কোনো বিপদ আসার যদি থাকে, এই সাদকা দেওয়ার কারণে, নামাজ পড়ার কারণে, নেকি করার কারণে ওই বিপদটা কেটে যাবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, স্বপ্নের যেহেতু কথা হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের কথা বলেছি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কথা না বলি, আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের ব্যাখ্যা শিখিয়েছেন, এটা যদি না বলি তাহলে তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, জিক্র সব ফিকে জব তক না মজকুর হো, জিক্র সব ফিকে জব তক না মজকুর হো, না মাকি হুস্ন ওয়ালা হামারা নবী।
जिक्र सब फीके जब तक न मज़कूर हो, जिक्र सब फीके जब तक न मज़कूर हो, नमकी हुस्न वाला हमारा नबी।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, হে হাবিব আপনি যা জানতেন না আপনার রব আপনাকে সব কিছু শিখিয়ে দিয়েছেন। ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, এবং আল্লাহ তাআলার দয়া আপনার উপরে মহান রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করতেন, ফজরের নামাজ আদায় করতেন, আর ফজরের নামাজ আদায় করার পরে তিনি সাহাবা কেরামকে জিজ্ঞেস করতেন, তোমরা গতকাল কে কে স্বপ্ন দেখেছো? যারা স্বপ্ন দেখতো, নিজেদের স্বপ্নের কথা বলতো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করতেন, স্বপ্নের ব্যাখ্যা বলে দিতেন। আব্দুল গনি নাবলুসি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন যে স্বপ্নের ব্যাখ্যা কে বলবে, কার বলার অধিকার রয়েছে? স্বপ্নের ব্যাখ্যার অধিকার তারই রয়েছে যে স্বপ্নের এলেম রাখে। নাম্বার এক প্রথমত তাকে মুত্তাকি হতে হবে, নাম্বার 2, সে যেন মুত্তাকি, পরহেজগার, কুরআন ও হাদিসের তার কাছে যেন এলেম থাকে, স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে তার যেন এলেম থাকে, আর যে ভাষায় তাকে জিজ্ঞাসা করা হচ্ছে সে ভাষা সম্পর্কে তার যেন জ্ঞান থাকে, তারপর কিনায়া সম্পর্কে তার যেন জ্ঞান থাকে। এ সমস্ত যে বিষয়গুলো যখন জানা থাকবে তাহলে আর সে যদি কোনো দক্ষ স্বপ্ন ব্যাখ্যাকারকের সংস্পর্শে থেকে সে স্বপ্ন ব্যাখ্যা করে শিখেছে তাহলে সে বলতে পারবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যাকে তাকে যেমন তেমন ব্যক্তিকে গিয়ে নিজের স্বপ্ন বলবেন না। স্বপ্ন যদি বলতে হয় কোনো দক্ষ আলেমকে গিয়ে বলেন আর তার কাছে সেটার ব্যাখ্যা নিয়ে নেন। আর যদি কোনো দুঃস্বপ্ন দেখে থাকেন বা কোনো আলেম, দক্ষ আলেম পাচ্ছেন না, আপনি ভয় পাচ্ছেন কি হবে, তাহলে অবশ্যই কিছু সাদকা করে দেন, 2 রাকাত নামাজ আদায় করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া চান, ইনশাআল্লাহ আজ্জা আপনার সাথে ভালোই হবে। আর যদি বিপদ আসার থাকে তাহলে বিপদও দূর হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলে আমাদের সংস্পর্শ, মানুষ যেমন লোকদের সাথে থাকে তার স্বপ্নটা সেরকমই হয়। যার সাথে উঠা বসা চলাফেরা, বেশিরভাগ মানুষ দেখা যায় যে যে সমস্ত কাজের মধ্যে ব্যস্ত থাকে সে ধরনের স্বপ্ন সে দেখে। মানুষ যদি অযথা কথা নিয়ে চিন্তা ভাবনা করতে থাকে করতে থাকে, সে রাতে যখন ঘুমায় তাহলে তার স্বপ্নে ওই অযথা স্বপ্নগুলোই আসে। আর যে সবসময় মদিনাকে নিয়ে চিন্তা করতে থাকে, সবুজ গম্বুজ নিয়ে চিন্তা করতে থাকে, দাওয়াত ইসলামী ওয়ালার সংস্পর্শে থাকে, আর নাতের মাহফিলে বসে থাকে, কোরআন তিলাওয়াত করতে থাকে, হাদিস তিলাওয়াত করতে থাকে, তার স্বপ্ন সেরকমই হয়ে থাকে। আমাদের উচিত ভালো চিন্তা করা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে চিন্তা করা, দুরূদ শরীফ পাঠ করতে থাকা। আপনি যখন মদিনা নিয়ে চিন্তা করতে থাকবেন তো আপনার স্বপ্নে কি মদিনা শরীফ চলে আসবে। আপনি দেখবেন আপনি হজ করছেন, আপনি দেখবেন কোনোদিন আপনি মদিনায় যাচ্ছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআনি ফাকাদ রাআ, যে স্বপ্নে আমাকে দেখে সে যেন সত্যি সত্যি আমাকেই দেখেছে। আমাদের আমির আহলে সুন্নাত কতই না সুন্দর বলেছেন স্বপ্নের কথা, তেরি জব কে দীদ হোগি জব ही মেরি ঈদ হোগি, মেরে ख्वाब में तुम आना मदनी मदीने वाले, पए तबलीग सुन्नत तू जहां रखे मुझे ऐ काश, मैं ख्वाबों में पहुंचता ही रहूं अक्सर मदीने में। আল্লাহ আকবার। কতই না স্বপ্নের আমির আহলে সুন্নাত স্বপ্নের নিজের কথা বলছেন, নিজের ভাবাবেগ প্রকাশ করছেন নিজের পংক্তির মধ্যে, যে আমি যেন স্বপ্নে সবসময় যেন মদিনায় যেতে থাকি। আর বলছেন আমার ঈদ তো তখনই হবে যখন আমি মদিনায় যেতে পারবো। আল্লাহ আকবার, কেমন আশিক রসুল। মাদানী চ্যানেলের দর্শক মধ্যে আমাদের মাদানী কাফলা, দাওয়াত ইসলামের যেটা মাদানী কাফলার অনেক বাহার রয়েছে। মাদানী কাফলার মধ্যে অনেকে যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার হয়ে যায়। মাদানী কাফলায় যায়, মদিনা শরীফের স্বপ্নের মধ্যে দিদার হয়ে যায়। তো মাদানী কাফলায় সফর করুন, নেককার ব্যক্তিদের সহচর্য নিন, নেককার ব্যক্তিদের সাথে থাকুন, ইনশা আল্লাহ আজ্জা আপনার জীবনের মধ্যে আমূল পরিবর্তন চলে আসবে। আমাদের আসুন আমরা একটি আয়াত আর একটি আকীদা শুনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অতি শীঘ্রই আপনার পালনকর্তা আপনাকে এতই দান করবেন, এতই দান করবেন যে আপনি খুশি হয়ে যাবেন।
পুরো বিশ্ব চায় আল্লাহ তাআলাকে রাজি করতে, আর আল্লাহ চায় তার মাহবুবকে রাজি করতে। আল্লাহ হযরত কতই না সুন্দর বলেছেন যে খুদা কি রিজা চাহতে হ্যাঁ দো আলম, খুদা কি রিজা চাহতে হ্যাঁ দো আলম, খুদা চাহতা হ্যায় রিজায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
जो खुदा की रिजा चाहते हैं दो आलम, खुदा की रिजा चाहते हैं दो आलम, खुदा चाहता है रिज़ाए मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम।
মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, কতই না চমৎকার বিষয়গুলো আমরা আজকে জানতে পারলাম যে ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন, ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের ব্যাখ্যা বলতেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো এইভাবে আমরা শিখতে থাকব, এভাবে আমরা আমাদের অনুষ্ঠানে এক একটা বিষয় নিয়ে আলোচনা করতে থাকব। তো আগামী অনুষ্ঠানে আবার একটা আমরা বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।